আমার টার্গেট সিক্রেট ওরাও যেহেতু হারছে ওরাও অনেক ভালোভাবে টার্গেট করবে আমাদেরকে তো আমাদের স্পিন অ্যাটাক বলেন পেজ অ্যাটাক বলেন অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ভাইয়া ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি তো আমরা ফার্স্ট ম্যাচ অনেক ভালোভাবে জিতেছি আলহামদুলিল্লাহ এবং আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাচ তো ওটাতে আমরা জিততে পারলে ইনশাল্লাহ তারপর থার্ড ম্যাচ চিন্তা করব তো এইভাবেই আমরা ওয়ান বাই চিন্তা করতেছি সহজ বলতে ওরাও যেহেতু হারছে ওরাও অনেক ভালোভাবে টার্গেট করবে আমাদেরকে তো ওইভাবে আমাদেরকে অনেক বেশিভাবে একটু চিন্তা করতে হবে যে ওরা কোন কোন দিক দিয়ে আর কি উইক বা কোন কোন দিক দিয়ে ভালো খেলতেছে এদিকে একটু বেশি ফোকাস দিতে হবে আমার কাছে মনে হচ্ছে ভাইয়া আমাদের যেহেতু আমাদের স্পিন অ্যাটাক বলেন পেজ অ্যাটাক অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ শুধু আমাদের হচ্ছে একটু বলার মানে একটু ছোটোখাটো মিস্টেকের কারণে যেগুলো আমরা ভুল করি তো এইখানে আরকি ওরা রান বাইর করতেছে তো আমরা ইনশাল্লাহ নেক্সট ম্যাচে খুব ইজিলি খুব ভালোভাবে কামব্যাক করব

এটা তো ভাই অবশ্যই ভালো তো যেহেতু আমাদের হচ্ছে মিরপুর এটা হচ্ছে স্পিনিং উইকেট তো আমার কাছে মনে হয় এখন টিম যা ভালো বুঝে তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে সিরিজ আমরা ফুল কনফিডেন্সে ফার্স্ট ম্যাচ জিতেছি ইনশাল্লাহ সেকেন্ড ম্যাচ জিতব এইভাবে ওয়ান বাই ওয়ান ম্যাচ জিতলে ইনশাল্লাহ আমরা সিরিজ জয় করব। ट सिक्रेट थैंक यू भैया